হ্যালো এভরিওয়ান, ট্রান্সলেশনের দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের পাঠে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অনুবাদ শিখব, অর্থাৎ কিভাবে প্রেজেন্ট কন্টিনিউ টেন্সের বাংলা বাক্যগুলো ইংলিশে কনভার্ট করতে হয়, যা আমাদের ইংলিশ স্পিকিংয়ে খুব সহায়তা করবে এবং বেসিক ফান্ডামেন্টাল ইংলিশ বুঝতেও সাহায্য করবে। আসলে Present Continuous Tense কী বোঝাচ্ছে? Present Continuous Tense হলো যেসব কাজ চলমান, যেমন ধরো স্কুলে যাচ্ছি, খাচ্ছি, বৃষ্টি হচ্ছে, এইগুলা মানে চলমান কোনো কাজ যদি বাক্যের মাধ্যমে প্রকাশ করা হয়। সর্বপ্রথম আমাদের present continuous tense চেনা লাগবে। যেহেতু আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে ইংলিশে রূপান্তর করব, তো এই কন্টিনিউয়াস টেন্স কীভাবে চিনবো বাংলাতে সেটা আগে দেখে নিই। তো বাংলা বাক্যে যদি কোনো ক্রিয়ার শেষে ছ, ছি, ছেন, সি, স, সেন ইত্যাদি থাকবে, এই ধরনের ক্রিয়া থাকতে হবে বাক্যে, যে যাচ্ছি, খাচ্ছি, খাচ্ছেন, মানে চলমান বোঝাবে, যে কোনো একটা কাজ বাক্যে চলমান বোঝাবে। এই ধরনের বাক্য কিন্তু আমরা অনেক ইউজ করি, যেমন স্কুলে যাচ্ছি, বাজারে যাচ্ছি, বাজার করছি, খাচ্ছি, সে খাচ্ছেন, তাই না? এই ধরনের অনেক ধরনের বাক্য আমরা প্রতিদিন ফেস করি বা বলি। তো এইগুলোকে আমরা ইংলিশে কীভাবে কনভার্ট করতে পারি? তো ফার্স্ট অফ অল আমাদের এর জন্য ইংলিশে এটা চিনতে হবে যে ইংলিশে এই বাক্যগুলো কীভাবে থাকে। এটা মনে রাখবা, গঠনটা সিম্পল থাকে, গঠনটা একদমই আগের মতো থাকে। আমরা গত ক্লাসে দেখেছিলাম কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কনভার্সনটা দেখছিলাম, তো এখানেও সেম অনেকটা, জাস্ট এখানে ভার্বটা চেঞ্জ হয়। এখানে সাবজেক্টের পরে সবসময় একটা টু বি ভার্ব থাকবে, এটা একটু মাথায় রাখতে হবে, টু বি ভার্ব থাকবে, টু বি ভার্ব থাকবে। টু বি ভার্ব কি কি? এম, is, আর। এটা অন্য কালি দিয়ে লিখলাম কারণ এটা গত ক্লাসে আমরা যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কনভার্সনটা করছিলাম, মানে বাংলা থেকে ইংলিশে করছিলাম, সেটার ক্ষেত্রে এই টু বি ভার্বটা ছিল না। এখানে জাস্ট নতুন করে কি টু বি ভার্বটা অ্যাড হবে, আর ভার্বের সাথে আইএনজি হবে, ভার্ব যে থাকবে মানে ক্রিয়া, ক্রিয়ার সাথে আইএনজি যুক্ত হবে, প্লাস অবজেক্ট, প্লাস আগেও যা ছিল এখনও তাই অবজেক্ট। জাস্ট নতুন অংশটুকু, যে অংশটুকু আমাদের গুরুত্বপূর্ণ বা যে অংশটুকু দেখে আমরা চিনব যে আসলে এটা present continuous tense, সেই অংশটা আমি একটু অন্য কালি দিয়ে লিখে দিচ্ছি এখানে। তাহলে দেখো নিচে আছে এটার গঠন, তাই না? নিচে আছে কি এটার গঠন। তো ইংরেজি গঠনটা ঠিক এরকমই হবে, subject plus to be verb, to be verb কি কি, এম, is, আর, এগুলা। তো এই গঠনটা থাকলে আমরা কিন্তু চিনে ফেলবো যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ ইংলিশে আর কি। আর যদি বাংলা থেকে ইংলিশে যাইতে হয় তাহলে এই ফরম্যাটটা আমাদের অনুসরণ করতে হবে, যে ফরম্যাটটা এখন লিখে দিলাম ইংলিশে, subject plus to be verb plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তাহলে ভার্ব বাংলা চেনার উপায় কি? ক্রিয়া শেষে এই বাক্যগুলো থাকবে, যে এখানে যা যা দেওয়া আছে, হ্যাঁ, এই যে এইগুলো থাকবে। আর ইংলিশে চেনার উপায় তো লিখে দিলাম। আচ্ছা, আমরা এখন বাক্যে চলে যাই, মূল বাক্যগুলো ভেঙে ভেঙে এখন দেখি। দেখো তো ফার্স্ট অফ অল এখানে কি আছে, খুবই সহজ বিষয়গুলো কিন্তু একদম সহজ।
বিষয়গুলো কিন্তু একদম সহজ। দেখো ফার্স্ট আছে সেই স্কুলে যাচ্ছে, তাই যাচ্ছে যেহেতু আছে আমরা এটা দেখেই বুঝে ফেলবো যে এটা কি একটা কন্টিনিউয়াস টেন্স বা চলমান একটা কাজ, তাই না? তাহলে সে প্রথমে দেখো আমরা যদি সের অনুবাদটা করি, সের ইংলিশ অর্থ কি বলো তো? সের ইংলিশ অর্থ হলো হি। আচ্ছা হইল। এরপরে কি আছে? এরপরে আছে স্কুলে। স্কুলে, স্কুল অর্থ তো স্কুল, তাই না? আর যেহেতু স্কুল আছে, স্কুলে আছে, এই জন্য স্কুলের আগে একটা টু বসবে। স্কুল মানে তো স্কুল, আর সাথে যেহেতু লে আছে প্রিপোজিশন হিসেবে টু বসবে, টু স্কুল। আচ্ছা, আর যাচ্ছে অর্থ কি দেখো, যাচ্ছে, যাচ্ছে ইংলিশ হলো, দেখো যাওয়ার ইংলিশ হলো গো। আর যেহেতু দেখো কথা বুঝো, যাচ্ছে সে আছে মানে কন্টিনিউয়াস, তো যাওয়া অর্থ হলো গো, মানে যাওয়ার ইংলিশ হলো গো, কিন্তু যেহেতু যাচ্ছে কন্টিনিউয়াস আছে এই জন্য একটা আইএনজি যুক্ত হবে, হবে গো না হয়ে হবে হলো গোয়িং। আশা করি বুঝছো। তো আমি এখানে কিন্তু ভার্বের সাথে আইএনজিটা যুক্ত করে দিলাম। তাহলে দেখো আমি একটু লিখে ফেলি, সে মানে হি, এরপর স্কুলে টু স্কুল, যাচ্ছে ইংলিশ হলো গোয়িং। এখন দেখো আমি বাংলা প্রথমে সে ছিলাম বসাইছি, তারপরে স্কুল ছিল স্কুলে বসাইছি, তারপর যাচ্ছে ছিল যাচ্ছে বসাইছি, কিন্তু বাক্যটা কি হইলো বলো? হয় নাই কিন্তু। কারণ কি যে আমাদের আমরা পড়ছি কিন্তু, দেখো এই স্লাইডে আমরা পড়ছি, কি পড়ছি? প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পর অ্যাম is আর থাকবে, কি থাকবে? Am is are, am is are থাকবে, তারপরে ভার্বের সাথে আইএনজি, তারপরে অবজেক্ট। তো আমি জানি যে গোয়িংটা তো অবশ্যই সামনে আসবে, তাই না? স্কুল যাবে কি পরে, তাই আমি একটু পরে নিয়ে যাচ্ছি, পরে এটা লিখতেছি, আর এইটা চলে যায় গোয়িং যাবে কি এখানে আগে। দেখো আমি আগে গঠনটা ঠিক করতেছি, তাই না? আচ্ছা এখন লক্ষ্য করতো he dash going to school. এখন এই হি এর পরে দেখো ভার্ব আসছে ঠিক আছে, কিন্তু ভার্বের আগে একটা অ্যাম is আর আসবে না, তাহলে হি এর পরে কি বসে মনে রাখবা, হি এর পরে যেহেতু সিঙ্গুলার আছে, সিঙ্গুলার মানে একজন যদি হয় একজনের ক্ষেত্রে ইজ হয়, ইজ হয়, আর যদি একাধিক হয় সেই ক্ষেত্রে কি হয়, সেই ক্ষেত্রে আর হয়, বুঝছো? সেক্ষেত্রে কি হয়, আর হয়। আর যদি শুধু আই হয়, আই এর ক্ষেত্রে জাস্ট এম হয়, বুঝছো? দেখো আমরা আস্তে আস্তে শিখবো, তাহলে কিন্তু হয়ে গেল সেই স্কুলে যাচ্ছে, he is going to school. আশা করি বুঝছো, খুব সহজে দেখলাম, তাই না? খুবই সহজে। এরপর দেখো দুই নাম্বারটা, এক নাম্বার হইলো, এরপর দুই নাম্বারটা একটু দেখো, এরপর দুই নাম্বারটা একটু দেখো। এখন বৃষ্টি হচ্ছে, সে আগের বারের মতো আমরা একটু ভেঙে ভেঙে পড়ি, চলো আমি আবার একটু ভেঙে ভেঙে পড়ি। তাহলে এখানে ফার্স্টে কি আছে? এখন। এই এখন অর্থ কি বলতো? কি এখনের ইংলিশ হলো নাও, তাই না? এখনের ইংলিশ হলো নাও। এরপরে কি আছে? বৃষ্টি।
বৃষ্টি, বৃষ্টির ইংলিশ কি? বৃষ্টির ইংলিশ হলো রেইন, তাই না? বৃষ্টির ইংলিশ হলো রেইন। এখন দেখো এখানে হচ্ছে আছে, তাই না? দেখো তো আমি যদি লিখি বৃষ্টি হচ্ছে, তাহলে কি হবে বলো তো? যেহেতু চলমান একটা ঘটনা বোঝাচ্ছে, তাহলে কি হবে? রেইন না হয়ে রেইনের সাথে একটা আইএনজি যুক্ত হবে, হবে কি রেইনিং, তাই না? আমার কথা কি বুঝছো? এই দুইটা জিনিস কি বুঝছো? যে বৃষ্টি হলে জাস্ট রেইন হইতো, বৃষ্টি হচ্ছে যেহেতু আছে, যদি বৃষ্টি শুধু বৃষ্টি থাকলে রেইন হইতো, যদি বৃষ্টি হচ্ছে আছে রেইনিং হবে, বুঝছো? তাহলে এখনের মানে কি? নাও লিখে ফেলি। আর বৃষ্টি হচ্ছে কি? রেইনিং, তাই না? রেইনিং। এখন দেখো লিখে ফেললাম, কিন্তু এখানে কিন্তু এটাই একটু দেখো লক্ষ্য করো যে এখানে কিন্তু সাবজেক্ট আগে আসেনি, তাই না? তাহলে আমি এখনটা তো অবজেক্ট, যে এখন বৃষ্টি হচ্ছে, এগুলো একটু লাস্টে পাঠাই দিলাম। তাহলে এখানে কিন্তু কোনো সাবজেক্ট বা অ্যামিজার এখন আসেনি। তাই সাবজেক্ট যখন উজ্জ্বল থাকবে তখন আমরা ইট, বস্তুর ক্ষেত্রে নিব ইট। তাহলে আমি দিলাম ইট, এটা একটু অন্য কালিতে লিখলে মনে ভালো দেখাবে, ইট। আচ্ছা ইট, ইট, তারপর যেহেতু এখন বৃষ্টি, বৃষ্টি এখানে কিন্তু ইটের পরে সবসময় ইজ মনে রাখবো, it is, তাই না? ইট যেহেতু একটা সাবজেক্ট হিসেবে ব্যবহার করছি, আর ইট যেহেতু সিঙ্গুলার, তাই আমরা ইজ ব্যবহার করি, it is raining না, বুঝছো? তাহলে মিনিংটা আশা করি বুঝছো। আর যখন আমাদের এখানে সাবজেক্ট যেহেতু ছিল না, যার জন্য আমরা একটা it is আনছি, হ্যাঁ। আচ্ছা ইজ তো আসছে কারণ টু বি ভার্ব হবে তাই। আচ্ছা এবার দেখো পাখিটি আকাশে উঠছে, বুঝছো? পাখিটি, এখন দেখো আগের বারের মতোই। আচ্ছা দেখো 3 নাম্বারটা, 2 নাম্বার হইলো, 3 নাম্বারটা একটু দেখো ফার্স্টে কি আছে? আচ্ছা পাখিটি, তো পাখি মানে বার্ড, পাখিটি অর্থ কি? The bird, বুঝছো? পাখি মানে বার্ড, দা পাখি মানে বার্ড, আর যদি পাখিটি হয় তাহলে হবে the bird. আমরা জানি টি থাকলে, টি বা টা এগুলা থাকলে কিন্তু দি যুক্ত হয়, দি। আচ্ছা এরপর দেখো আকাশে, আকাশ মানে স্কাই, আর যদি আকাশ মানে কি স্কাই, আর যখন হবে আকাশে, হবে যখন আকাশে, আকাশে হলে হবে ইন the sky, বুঝেছ? আকাশে হলে হয় ইন the sky, মানে একটা এ যুক্ত হলে জাস্ট। এরপর হচ্ছে উঠছে, উঠছে, ওড়ার অর্থ হলো ফ্লাইং, আর উঠছে যেহেতু কন্টিনিউয়াস আছে সে, দেখো আমি কিন্তু বলছিলাম সে স এগুলো থাকলে কিন্তু কন্টিনিউয়াস হয়, কন্টিনিউয়াস যেহেতু এটা উঠছে একটা ভার্ব, আর যেহেতু এটা একটা কন্টিনিউয়াসে আছে তাই এটা হবে কি ফ্লাইং, বুঝছো? ফ্লাই, উড়ার অর্থ, উড়ার ইংলিশ হলো ফ্লাই, আর যেহেতু কন্টিনিউয়াস তাই আনজি হবে তো ফ্লাইং। আমার কথা কি বুঝছো? আশা করি বুঝছো। এখন দেখো বার্ড, দেখো আগের বার মতো আমরা প্রথমে সাবজেক্টটা লিখি, সাবজেক্টে এখানে the bird, The bird. আর মনে রাখবা, আমি কিন্তু এখানে আকাশে যদি আগে, যদিও আগে পাখির পরে, আমি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে বলছিলাম বাংলায় ক্রিয়াটা লাস্টে লাস্টে থাকে বাংলা বাক্যে, আর আমাদের ইংলিশের ক্ষেত্রে কি হয়, ভার্বটা মাঝখানে বসে, মানে সাবজেক্টের পরে বসে, তাই না? তাহলে আমরা এরপরে দা বার্ডের পরে কি বসাবো? ভার্ব বসাবো। তাহলে ভার্ব এখানে কি উঠছে, উঠছে মানে কি ফ্লাইং, এই যে ফ্লাইংটা বসাইছি the bird. আর এখানে একটা কি আমাদের টু বি ভার্ব বসাইতে হবে, তাই না? একটা টু বি ভার্ব বসালাম ইজ, যেহেতু বার্ড, একটা বার্ডের কথা বলছে, the bird is flying আকাশে, ইন the sky. দেখো আমরা কিন্তু খুব সহজে বুঝে ফেললাম, তাই না? খুবই সহজ ছিল, এভাবে ভেঙে ভেঙে পড়লে কত সহজে বোঝা যায়, তাই না? তাহলে আসো আমরা নেক্সট কয়েকটা সলভ করি। দেখো এখন আছে আমি স্কুলে যাচ্ছি আর আমরা স্কুলে যাচ্ছি, এখানে দেখো তফাৎটা একটু দেখো। আচ্ছা এখন 4 নাম্বারটা একটু দেখো, এখানে ফার্স্ট আছে আমি, আমি মানে কি? আমি মানে কিন্তু আই, তাই না? মানে আইয়ের অর্থ, ইংরেজির অর্থ কিন্তু আই। এরপরে দেখো স্কুলে, আমরা কিন্তু জানি স্কুল মানে শুধু স্কুল, আর যেহেতু স্কুল এ যুক্ত আছে তাই কি হবে টু স্কুল, মানে প্রিপোজিশন হিসেবে কি হবে টু স্কুল, প্রিপোজিশন যোগ হয়ে হবে আর কি এর জন্য। আর যাচ্ছি, যাওয়ার ইংলিশ হচ্ছে গো, আর যেহেতু ছি আছে ভার্বের সাথে কি হবে আইএনজি যুক্ত হবে, তাহলে হবে যাচ্ছি ইংলিশ হবে গোয়িং। তাহলে দেখো প্রথমে সাবজেক্ট বসালাম আই, আর যেহেতু আয়ের পরে টু বি ভার্ব বসবে এখানে, তাহলে আয়ের পরে সময় টু বি ভার্ব বসালো এম, তাহলে I am going to school, বুঝছো? তাহলে আমরা স্কুলে যাচ্ছি, এখানে জাস্ট চেঞ্জ কি আমরা, তাই না? এখানে কি চেঞ্জ, আমরা মানে কি আগে ছিল আমি, এবার হবে কি আমরা, আমরা মানে কি উই, তাহলে উই। এখন দেখো টু বি ভার্ব কি হবে, আমি বলছিলাম একা ছিলাম, একা থাকলে সব, যদি একজন থাকে সবসময় ইজ বসে, শুধু আয়ের ক্ষেত্রে বসে এম, এই যে আয়ের ক্ষেত্রে এম বসছে, এর আগে হির ক্ষেত্রে কিন্তু ইজ বসছিল। আর যদি একের থেকে অধিক থাকে সেই ক্ষেত্রে আর হয়, তাহলে আমরা হলো বহুবচন, আমরা হলো বহুবচন, যেটা ইংলিশ হলো উই, তাহলে উইর পরে হবে আর, we are, বুঝছো? We are going to school. আশা করি বুঝছো। চলো আমরা আরো কয়েকটা প্র্যাকটিস করি, আরো কয়েকটা প্র্যাকটিস করি। দেখো প্রথমে আছে কি শিশু, শিশুটি, শিশু অর্থাৎ কি, শিশু অর্থ হলো চাইল্ড, তাই না? কিন্তু যখন শিশুর সাথে টি থাকবে বা টা থাকবে, দেখো শিশুটা শিশুটি, তখন কি হয়ে যাবে দা যুক্ত হবে। আমরা জানি টি থাকলে সবসময় দা যুক্ত হয় সাথে, তাই না? আর তারপরে দেখো কি আছে, তারপরে আছে কাঁদছে, এই কাঁদছে, এই কাঁদছে মানে হলো কি ক্রাইং, তাই না? কাদার ইংলিশ হলো ক্রাই। যেহেতু কাঁদছে কন্টিনিউয়াস টেন্স আছে, তাই কিন্তু কি হবে? তাই কিন্তু হবে কন্টিনিউয়াস টেন্স, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, বুঝছো? ভার্বের সাথে তাই আইএনজি যুক্ত হবে। আচ্ছা তাহলে চলো এটা আমি একটু সলভটা করে ফেলি। এটা সলভ আসবে হলো the child, subject চলে আসলো, তাই না? চাইল্ড কি সাবজেক্ট? The child is, একটা বালক আছে তাই ইজ হয়েছে, টু বি ভার্ব, তাই না? এরপরে কিছু ক্রাইং, বুঝছো? The verb is crying, এখানে কোনো অবজেক্ট নাই। তাহলে একটু খেয়াল করো তো, একটু খেয়াল করো তো, এখানে একটা জিনিস খেয়াল করো তো, এইটুক কি? এটুক সাবজেক্ট, তাই না? এটুক কি সাবজেক্ট? এটুক কি? টু বি ভার্ব। এটুক কি? ক্রাইং মানে কি? ভার্বের সাথে ভার্ব প্লাস আইএনজি। ওকে, আশা করি বুঝছো। তাহলে চলো লাস্ট একটা কনভার্সন করি, তাহলে সব আশা করি ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এই বাক্যটা যদি আমি ইংলিশে রূপান্তর করি তাহলে দেখো কি হবে, একটু খেয়াল করো, একটু খেয়াল করো তো। এখানে প্রথমে আছে কি এই মুহূর্তে, এই মুহূর্তে, এটার ইংলিশ কি হবে বা জানো? এটার ইংলিশ হবে at this moment, at this moment. এরপর আছে আমি, আই। এরপর আছে কাজ, এরপরে কাজ, কাজ মানে হলো ওয়ার্ক, বুঝছো? আর কাজ যদি থাকে করছি, কাজ করছি, তাহলে এটা হবে ওয়ার্কিং, বুঝছো? এটা কি হবে? ওয়ার্কিং, যেহেতু করছি আছে তাহলে হবে ওয়ার্কিং, ওয়ার্কের সাথে একটা আইএনজি যুক্ত হবে। তাহলে দেখো এই বাক্যটা যদি আমি করি এই মুহূর্তে, এই মুহূর্তের ইংলিশ কি আমরা লিখছি অ্যাট this moment, মানে এই মুহূর্তে, অ্যাট this moment first আমরা বসে দিলাম। এরপরে কি আছে? আমি, মানে আই, তাই না? আই। তাহলে দেখো আই, এরপরে কি বসবে? প্রথমে এইটুক কিন্তু সাবজেক্ট আমাদের আই, তাই না? তাহলে হবে কি এম, এরপরে এম তো মুখস্থ, আই থাকলেই এম বসে যাবে যে টু বি ভার্ব হিসেবে, তাই না? এরপরে কাজ করছি, কাজ করছি কি working, I am at this moment I am working. তোমরা চাইলে কি করতে পারতে, এই যে অ্যাট this মোমেন্টটাকে তোমরা লাস্টেও নিয়ে যেতে পারতে, লিখতে পারতে, লাস্টে লিখতে পারতে, বুঝছো? অ্যাট this মোমেন্টটাকে লাস্টে লিখতে পারতে, তাহলে কি হইতো? আচ্ছা দেখো তোমরা কিন্তু অ্যাট this মোমেন্টকে এরকম লাস্টে লিখতে পারতে, বুঝছো? অ্যাট this মোমেন্টকে কি করতে পারতে, লাস্টে লিখতে পারতে, তাহলে বাক্যটা অনেকটা এরকম হইতো। আচ্ছা আশা করি বুঝতে পারছো। তাহলে এভাবেই তোমরা কিন্তু কন্টিনিউয়াস টেন্সের খুব সহজেই কনভার্সনগুলো বা রূপান্তরগুলো করতে পারবা, অনুবাদগুলো করতে পারবা ইংলিশে। এটা খুবই সহজ। তাহলে তোমরা এই মেথডটা একটু ইউজ করে সব ধরনের কন্টিনিউয়াস টেন্স তোমরা করতে পারবা। আর প্রশ্ন বোধক যে বাক্যগুলো কন্টিনিউয়াস টেন্সে আছে ওইগুলো আমরা ডাব্লিউএস কোয়েশ্চেনে শিখবো, সেটা এই প্লেলিস্টে না, এই ট্রান্সলেশনে না। এই ট্রান্সলেশনে শুধু আমরা অ্যাসার্টিভ আর নেগেটিভটা শিখবো, আর বাকিটা ডাব্লিউএস কোয়েশ্চেনের পার্টে। আশা করি তোমরা এই পর্যন্ত ক্লাসটা মনোযোগ দিয়ে করেছো।
তাহলে এখানেই আজকের ক্লাস শেষ করছি। Thank you সবাইকে।